মরণেরই কথা মানুষ স্মরণ কেন করো না, আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। বলেন মরণেরই কথা মানুষ, কথা মানুষ স্মরণ কেন করো না, আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া গেলে, সেই পাতা জড়িয়া গেলে মতের নিশানা। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। সিকান্দরে কি বাদশাহ ছিলেন, তার মতো আর ধনী লোক কেহই না ছিলেন। খালি হাতে চলে গেলেন, খালি হাতে চলে গেলেন, কিছুই নিতে পারলেন না। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। ঠিক কিনা বলেন? ওই দিনটার কথা আমাদের মনে, এই দিনটার কথা আমাদের মনে রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আমরা সেই দিনটাকে মনে রাখবো তো? সম্মানিত উপস্থিতি, কবরটাতে এত ভয়ঙ্কর, যারা জাহান্নামী হবে, ওই যে মুনাফিকের কথা বললাম, শুধু যে তাদেরকে হাড় গোড় ভেঙ্গে যাবে, এই সাজাটা কন্টিনিউ চলতে থাকবে, শুধু এটাই না, বিভিন্ন রকমের আযাব তাদের কবরে চলতে থাকবে, বিভিন্ন রকমের। কেমন? তারা পানির তৃষ্ণা লাগবে, কি লাগবে? উত্তপ্ত গরম পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে, পেটের মধ্যে ঢুকবে আর সব কিছু গলে গলে বের হতে থাকবে, কিন্তু মরতেও পারবে না, বাঁচতেও পারবে না, পালাইতেও পারবে না। আবার কাউকে সেদিন বিপদের কাণ্ডারি হিসাবে খুঁজেও পাবে না। নাউজুবিল্লাহ বলেন না। তাদের জন্য আরো কিছু আছে স্পেশাল খাবার বরাদ্দ আছে। কি? একটা খাবার হলো জাক্কুম। এত ভয়ঙ্কর এই জাক্কুমটা যদি পৃথিবীর বুকে এই মুহূর্তে ভবানীপুরে একটা ফোঁটা পড়ে কিয়ামত পর্যন্ত মাটি বিষাক্ত হবে, কোনোদিন এই জমিনে কিছু জন্ম।